আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, একটি মাসালা নিয়ে হাজির হলাম। রমজান মাসে রোজা অবস্থায় আমাদের মা বোনরা রান্না করার ক্ষেত্রে ওই রান্নার তরকারির যেই লবণ চেক করার বিষয়টা আছে, এটা রোজা অবস্থায় করতে পারবে কিনা, এটা হলো আমাদের প্রশ্ন। তো এর উত্তর হলো, মা বোনরা যখন এই লবণটা চেক করবে তখন সঙ্গে সঙ্গে তারা জিহ্বার ভিতরে থাকা যেই লালা অথবা থুতু আছে এটার মাধ্যমে তারা অবশ্যই পরিষ্কার করে ফেলে দিবে। মানে কোনোভাবেই যেন আমাদের খাদ্যনালীর ভিতরে এটা প্রবেশ না করে। আমরা তো আগেও আর একটা ভিডিওতে দেখেছি যে খাদ্যনালীর ভিতরে যদি কোনো জিনিস প্রবেশ করে তাহলে তার রোজা ভেঙে যাবে। তো যেহেতু খাদ্যনালীর ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ এখানে নেই, সেই সুবাদে রোজা ভাঙবে না, এটা করতে পারবে। তবে হ্যাঁ, তাকওয়ার ক্ষেত্রে যদি এরকম হয় যে আমার এই লবণ চেক না করলেও আমাদের ঘরে আহামরি কোনো সমস্যা হবে না, তাহলে না করাটাই উত্তম। আর যদি দেখে যে না, এখানে খাবারের লবণটা চেক না করলে অনেক সমস্যা হয়ে থাকে, যে ঘরের ভিতরে অনেকের মাথা গরম হয়ে যায়, অনেক বিষয় আছে যে খাবারের একটু সমস্যা হলে অনেক সমস্যা হয়ে থাকে, এই জন্য করে নেবেন, সমস্যা নেই, ইনশাল্লাহ রোজা হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সতর্ক থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।